ছেলে তারেক রহমানকে সাথে নিয়েই দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জানিয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। বলেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছিল। দলের আরেক নেতা রুহুল কবির রিজভীর দাবি, ভারতে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর ঘটনা ভালোভাবে নেয়নি Bangladesh এর জনগণ।
যন্ত্রে এরশাদকে দিয়ে একটি ডামি নির্বাচন করেছেন দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে।
বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সভায় বিএনপির সিনিয়র নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, গণতন্ত্র প্রশ্নে আপোষহীনতা, দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান, বিচার বিভাগের স্বাধীনতার কারণেই বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসে দেশের মানুষ।
সেই ডামি নির্বাচনে অংশগ্রহণ করে গণতান্ত্রিক যেসব দল হাসিনাকে সহযোগিতা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ষোলো বছর জনগণের জন্য আন্দোলন করায় গতকাল মানুষ রাস্তায় নেমে আসে, মানুষ উন্মুখ হয়ে আছে, তারা ভোটের তারিখ চায়।
আল্লাহ পাকের কাছে আমরা কালকে দোয়া করেছি, আরো দোয়া করব। মা ছেলেকে নিয়ে Bangladesh এ আসবে, তারেক রহমান Bangladesh এ আসবে, একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে Bangladesh এর ক্ষমতায় এসে Bangladesh এর গণতন্ত্রকে সমুন্নত রাখবে। Bangladesh এ আর কোনো সিন্ডিকেট হবে না, দুর্নীতি হবে না, বিচার বিভাগকে ধ্বংস করা হবে না।
অন্যদিকে রাজধানীর গেন্ডারিয়ায় জুলাই অভ্যুত্থানে নিহত চারজনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে বিএনপির আরেক নেতা রুহুল কবির রিজভী সমালোচনা করেন ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর।
ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাদের বোঝা উচিত যে শেখ হাসিনা সেই হত্যাকারীকে একটি গণতান্ত্রিক দেশ কিভাবে তাকে আশ্রয় দিয়ে সেখানে তার ভিসার মেয়াদ বাড়ান, এইটা সারা দেশের Bangladesh এর মানুষ এটাকে ইতিবাচকভাবে নেয়নি।
অভিযোগ করেন, নতুন বছরে বই বিতরণ নিয়ে শিক্ষা উপদেষ্টার মন্তব্য দায় এড়ানো।
যদি ড্রাইভ থাকে, ইন্টারনাল ড্রাইভ থাকে, অন্তর্গত তাগিদ থাকে যে আমি ডিসেম্বরের ফাইনাল পরীক্ষা শেষ হব, আমি এক সপ্তাহের মধ্যে দিব। সরকারকে আরো আর্টিকুলেট হয়ে এই সমস্ত জিনিসগুলোকে তো প্রতিহত করেই আজকে মানুষ যেটাতে স্বস্তি পায়, মানুষ যেখানে মানে লাভবান হবে, সেই কাজটা তো তাদের করতে হবে। উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দিলে পরে মানুষ এটা শুনবে না।
Afrin Anwar, D B C news, Dhaka.
ভারতে আশ্রয় নেওয়া Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। বিভিন্ন অপরাধের অভিযোগে বিচারের জন্য Bangladesh যখন শেখ হাসিনাকে ফেরত চাইছে, ঠিক সে সময়ে ভারত তার অবস্থানের মেয়াদ বৃদ্ধি করল। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। এতে বলা হয়, গত বছরের পাঁচই আগস্ট ভারতে আশ্রয় নেয়ার পর এখন দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। এরপর থেকেই Bangladesh এর পক্ষ থেকে তাকে ফেরত আনার তৎপরতা শুরু হয়। ফেরত চেয়ে দিল্লিকে চিঠিও দেয়া হয়, তবে সেই চিঠির জবাব দেয়নি ভারত। এদিকে নানা অপরাধের অভিযোগে মঙ্গলবার শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার।
বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার, নিরপরাধ সদস্যদের মুক্তি এবং চাকরি হারানো সদস্যদের ক্ষতিপূরণ ও পুনর্বহালের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছেন ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা। পরে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে স্মারকলিপি দিতে অগ্রসর হলে পুলিশি বাধার মুখে শাহবাগে অবস্থান নেন তারা। পরে সেখান থেকে তিন সমন্বয়ক সহ মোট নয় সদস্যের প্রতিনিধি স্মারকলিপি দিতে যমুনায় যান। সারা দেশ থেকে আসা চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্য এবং কারাগারে থাকা সদস্যদের পরিবারের লোকজন অংশ নেন সমাবেশে। সেখানে বক্তারা অভিযোগ করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীল নকশার অংশ হিসেবেই দু হাজার নয় সালে পরীক্ষিত সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়। তাতে পরিকল্পিতভাবে ফাঁসানো হয় বিডিআর সদস্যদের। যে কোনো দাবি দাওয়া থাকলে রাস্তায় অবস্থান না করে খোলা মাঠ ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন ডিএমপি কমিশনার। তবে পাঁচই আগস্টের পরে পুলিশের মনোবল ভেঙে পড়ায় রাজধানীতে ছিনতাই বেড়েছে বলেও স্বীকার করেন তিনি। সকালে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন Bangladesh ক্র্যাবের বার্ষিক সাধারণ সভায় এসব কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ইদানিং বিভিন্ন গোষ্ঠী দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে।
সবাই এখানে উপস্থিত, সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
তারা মনে করে রাজপথ দখল করলে দাবি আদায় সম্ভব, যে কারণে ট্রাফিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে যায়।
আজকের এই সভাগুলি করেছি সবগুলি হয়েছে আমাদের ক্র্যাবের সামনে।
দাবি দেওয়ার ব্যাপারে খোলা মাঠে সভা বেছে নেওয়ার অনুরোধ জানান তিনি।
প্রিয় উপস্থিতি, আমাদের আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এছাড়াও পুলিশের মনোবল ফেরাতে সকল অফিসারের নতুন করে প্রশিক্ষণের প্রয়োজন জানিয়ে তিনি জানান, চল্লিশ হাজার কর্মীকে পরিবর্তন করা সম্ভব নয়।
এখানে সমাপ্তি ঘোষণা করছি। দ্বিতীয় পর্বে আবার সংগ্রহ করেননি তাদেরকে অতি সত্বর কৃতজ্ঞতা জানাচ্ছি, শেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
পুলিশ নিষ্ক্রিয় থাকলে ঢাকাবাসী বোঝে কি অসহায় অবস্থা হয়।
আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে ক্র্যাবের উপস্থিত হয়েছেন, তার প্রতি সবাই এখানে উপস্থিত, সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। রয়েছে আজকের এই সভাগুলি করেছি সবগুলি হয়েছে আমাদের ক্র্যাবের সামনে।
দিনে এবং রাত্রে আমার পেট্রোল সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং ডিবিকেও আমি এই কাজে লিপ্ত করেছি। এক সপ্তাহের আগের তুলনায় ছিনতাই অনেকটা কমে এসেছে। আমি আশা করছি আমরা এই ছিনতাইকে আরও নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব।
জুলাই ঘোষণাপত্র দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধীরা। নরসিংদীতে ঘোষণাপত্রের পক্ষে জনসংযোগকালে এ দাবি জানান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। জুলাই ঘোষণাপত্র নিয়ে জেলায় জেলায় লিফলেট বিতরণ ও জনসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। নরসিংদীর শিবপুরে লিফলেট বিতরণ কার্যক্রম থেকে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের সরকারি খরচে চিকিৎসা, আওয়ামী খুনি ও দোসরদের বিচার সহ সাত দফা যৌক্তিক দাবি জানিয়ে ঘোষণাপত্রের জন্য পনেরো দিনের সময়সীমা বেঁধে দেয়া হয়। এদিকে নারায়ণগঞ্জে লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন বলেন, গণবিপ্লব যদি আইনি ও সাংবিধানিক ভিত্তি না পায় তাহলে গণ অভ্যুত্থান সংশ্লিষ্টরা পড়বে নিরাপত্তা ঝুঁকিতে।
শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুততম সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে।
নোম্যান্সল্যান্ডে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চার দিন ধরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে। পতাকা বৈঠকে বিজিবির তীব্র আপত্তির মুখে আপাতত নির্মাণ কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএসএফ। রবিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিশ্বনাথপুর এবং ভারতের মালদা জেলার বৈষ্ণবনগরের সুখদেবপুর সীমান্তে এই বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ সদস্যরা। নোম্যান্সল্যান্ডে এ ধরনের বেড়া দেয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বিজিবি বাধা দিলে কাজ বন্ধ রাখে বিএসএফ। এরপর মঙ্গলবার এবং আজ সকালে আবারও বেড়া নির্মাণ করতে গেলে বাধার মুখে পড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তখন অতিরিক্ত সৈনিক ও স্থানীয়দের জড়ো করে নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। খুঁটি বসানোর জন্য মাটি খননও শুরু করে তারা। এ ঘটনায় Bangladesh এর সীমান্ত এলাকায়ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমন পরিস্থিতিতে দুপুরে বিজিবি ও বিএসএফ অধিনায়ক পর্যায়ের পতাকা বৈঠক হয়। সেখান থেকে আপাতত বেড়া নির্মাণ বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। তবে মালদায় সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠকে আসবে পরবর্তী সিদ্ধান্ত। এদিকে সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। ব্রাজিলের তুলনায় Bangladesh এ গরুর মাংসের দাম একশো গুণ বেশি। দেশটি রপ্তানি করতে চাইলে পারে না মূলত হালাল সনদের জটিলতায়। একইভাবে ব্রাজিলেও Bangladesh এর ওষুধের রপ্তানি আটকে আছে সনদ জটিলতায়। Bangladesh এ ব্রাজিলের রাষ্ট্রদূত এসব কথা জানান। বলেন, ব্যবসা বাড়াতে সনদ সমস্যার নিরসন হওয়া দরকার দেশ দুটির মধ্যে।
বিশ্বের অষ্টম অর্থনীতির দেশ ব্রাজিলে Bangladesh এর ব্যবসায়িক সম্ভাবনা বলতে গেলে এখনও অধরা। কারণ তেইশ লাখ কোটি ডলারের বৃহৎ এই অর্থনীতির দেশটিতে এখনও Bangladesh এর রপ্তানি মাত্র একশো কোটি ডলারের ঘরে। ব্রাজিল সহ ল্যাতিন আমেরিকার বৃহৎ বাজার সম্ভাবনা ধরতে এখন ব্রাজিলের রাজধানী সাও পাওলোতে পনেরো থেকে আঠারো জুন মেড ইন Bangladesh প্রদর্শনীর প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে Brazil Bangladesh Chamber of Commerce and Industries বা বিবিসিসিআই। এজন্য বুধবার রাজধানীতে এই সংবাদ সম্মেলন।
ওই মার্কেটগুলো কিন্তু স্যাচুরেটেড হয়ে যাবে।
প্রদর্শনীর আয়োজকরা জানান, বিশ্ববাজারে ব্রাজিল Bangladesh এর প্রতিযোগী নয়। আবার ব্রাজিলে উৎপাদিত পণ্যের দাম Bangladesh এর তুলনায় অনেক বেশি। তাই এই বাজারের সম্ভাবনা ধরতেই এই আয়োজন।
ব্রাজিল Bangladesh এর যে ট্রেড অপরচুনিটি, এটা ইমেন্স, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমরা চাই আসলে এই সুযোগটাকে পরিপূর্ণভাবে এবার কাজে লাগাতে এবং আমরা টার্গেট করছি একশো থেকে একশো পঞ্চাশ জন এক্সিবিটরকে এবার আমরা যেন সাও পাওলোতে নিয়ে যেতে পারি।
ব্রাজিল ও Bangladesh এর ব্যবসায়িক সম্ভাবনার দিক তুলে ধরে Bangladesh এ নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত জানান অনেক অসঙ্গতির কথাও।
Five dollars a kilo In Brazil, it costs only five cents of dollars a kilo. So we could sell this to them.
ব্রাজিলে যেই গরুর মাংসের দাম পাঁচ সেন্ট, Bangladesh এ সেই গরুর মাংসের দাম পাঁচ ডলার।
They would continue to process the whole world.
পৃথিবীতে Bangladesh ই একমাত্র দেশ যারা ব্রাজিলের হালাল সার্টিফিকেট নিয়ে সন্তুষ্ট হতে পারে না। কিন্তু ব্রাজিল হালাল প্রক্রিয়ার সব ধাপ ঠিকভাবেই সম্পন্ন করে।
In the world that does not certifies Brazil as a halal meat producer.
Bangladesh এর পাটের রপ্তানির উপর দেশটিতে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করার কারণে রপ্তানি থমকে আছে। ব্রাজিলের রাষ্ট্রদূতের কাছে ব্যবসায়ীরা বিষয়টি উপস্থাপন করলে তিনি জানান, এটি থাকা উচিত নয়, অচিরেই এটি তুলে দেয়া হতে পারে। Meher Moni, D B C news, Dhaka.
সারা দেশে ডিজিটাল কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিতরণ কার্যক্রমের উদ্বোধন করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানালেন, দেশে চালের কোনো অভাব নেই, মজুতের জন্যই দাম বাড়ছে। সকালে রাজধানীর বেগুনবাড়িতে স্বল্প আয়ের পরিবারের মাঝে ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম উদ্বোধন শেষে উপদেষ্টা জানান, চালের বাজারে মনিটরিং করা হচ্ছে, শিগগিরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। এবছর রেমিটেন্স ও রপ্তানি আয় ভালো হয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, ব্যাংকে ডলার সংকট নেই। প্রতি বছর টিসিবি বারো হাজার কোটি টাকার পণ্য কেনে, যার মধ্যে সাড়ে চার হাজার কোটি টাকা ভর্তুকি দেয়।
আজকে থেকে টিসিবির যে কাগজে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাকে আজকে থেকেই বাতিল ঘোষণা করা হলো। সো এটা এখন থেকে বাতিল। নতুন স্মার্ট কার্ডেই একমাত্র এখন থেকে টিসিবির বিপণন কার্যক্রম পরিচালিত হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের দলে ফেরাটা কঠিন হয়ে গেছে। বিসিবি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, সাকিবের বিষয়ে বোর্ডে আরও আলোচনা প্রয়োজন। এদিকে সাকিবের বোলিং অ্যাকশনও একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। চিফ সিলেক্টর কথা বলেছেন তামিম ইকবাল ইস্যু নিয়েও।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking. আমি আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে। আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough.
বিরতির পরদিনই বিপিএলে কাল বিগ ম্যাচ। টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত রংপুর রাইডার্সের মুখোমুখি হবে defending champion Fortune Barishal. Dhaka পর্বে দুই দলের প্রথম দেখায় রংপুরের কাছে হেরেছিল বরিশাল। ব্যক্তিগত পারফরমেন্সের দিক দিয়েও যখন রাইডার্স তারকারা এগিয়ে, তখন ভাগ্যের খোঁজে বরিশালের তারকারা। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে দুপুর দেড়টায়।
একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট জয় বদলে দেয় পুরো দলের আত্মবিশ্বাস। রংপুর রাইডার্স তার সবচেয়ে বড় প্রমাণ। বিপিএল শুরুর আগে গ্লোবাল সুপার লিগ জয় করা দলটি সেই ফর্মটাই টেনে নিয়ে এসেছে ঘরের মাঠে। বিপিএল শুরু থেকে টানা পাঁচ জয় সেই কথাই বলে। ব্যাট ও বল হাতে ধারাবাহিকতার মধ্যে আছেন রংপুরের ক্রিকেটাররা। এক সেঞ্চুরি সহ দুশো সতেরো রান নিয়ে টুর্নামেন্টের ব্যাটারদের তালিকায় সবার উপরে আছেন ইংলিশ তারকা অ্যালেক্স হেলস। একশো নিরানব্বই রান নিয়ে এখন পর্যন্ত আসরের দ্বিতীয় সেরা ব্যাটার সাইফ হাসান। ফর্মে আছেন রাইডার্সের বোলাররাও। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থানে রংপুরের দখলে। খুশদিল, নাহিদ রানা, শেখ মেহেদী তিনজন মিলে এখন পর্যন্ত শিকার করেছেন মোট পঁচিশ উইকেট, যা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বাকি দলের ব্যাটারদের জন্য। বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল সাম্প্রতিক ফর্মে তারাও রংপুরের থেকে পিছিয়ে নেই কোনো অংশে। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে তিনটিতে জয় নেওয়া বরিশাল আছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। তামিমদের একমাত্র হারটা এসেছে রংপুরের বিপক্ষেই। মিরপুরে সেই ম্যাচে বরিশালের একশো পঁচিশ রানের টার্গেটে দুই উইকেট হারিয়ে টপকে যায় রংপুর। সিলেটে একই ভাগ্য বরণ করতে চায় না বরিশাল। যদিও ব্যাট হাতে ধারাবাহিকতা নেই বরিশালের তারকাদের। একশো একুশ রান তুলে দলের সেরা স্কোরার তামিম ইকবাল। যদিও চার ম্যাচে এই ওপেনার একটি মাত্র অর্ধশতক কিছুটা হলেও চিন্তায় ফেলতে পারে ম্যানেজমেন্টকে। তামিম ছাড়া এই চার ম্যাচে দলের হয়ে শতাধিক রান পেয়েছেন কাইল মায়ার্স। তাই শান্ত হৃদয় রিয়াদ মুশফিকদের পারফর্ম করার চাপটা রয়েই গেছে। তবে বরিশালের সবচেয়ে বড় চিন্তা শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে। অনেক আশা করে তাকে উড়িয়ে আনলেও গেল চার ম্যাচের কোনোটাতেই উইকেট পাননি এই পাকিস্তানি তারকা। তাই শুধু ব্যাটার নয়, বোলারদেরও হতে হবে টিম গেমের অংশ। তা না হলে রংপুরের বিপক্ষে বরিশালকে হারের স্বাদ পেতে হতে পারে আবারও। Farzana Jahan Priya, D B C news.
এই ছিল আমার কাছে। এরপর আন্তর্জাতিক সংবাদ নিয়ে আসবেন রিফাত তাসনুভা। নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন।
তুষারঝড় ব্লেয়ারে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চল, এ পর্যন্ত প্রাণহানি হয়েছে ছয় জনের, ভোগান্তিতে অন্তত ছয় কোটি মানুষ। এদিকে তীব্র শীত ও তুষারপাতের মধ্যে ইংল্যান্ড আর ওয়েলসকে জারি করা হয়েছে বন্যার সতর্কতা। তুষারপাতের কবলে পড়েছে জার্মানিও।
বছরের শুরুতেই বৈরী হাওয়া ছোবল হেনেছে বিশ্বের নানা প্রান্তে। কোথাও তুষারঝড়, আবার কোথাও জারি বন্যা সতর্কতা। এরই মধ্যে উত্তর মেরুতে সৃষ্ট ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্য। ব্লেয়ার নামের প্রলয়ঙ্করী তুষারঝড়টি রবিবার মধ্যাঞ্চল থেকে পূর্বাঞ্চলে তীব্র হিমশীতল আবহাওয়া বয়ে আনে। তুষারঝড়ের প্রভাব পড়েছে ত্রিশটিরও বেশি অঙ্গরাজ্যে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে সেখানকার দুই লাখ পঞ্চাশ হাজার মানুষ। বাতিল হয়েছে দুই হাজারেরও বেশি ফ্লাইট। তুষারঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত টেক্সাস, কানসাস, ভার্জিনিয়া ও ক্যারোলাইনা অঙ্গরাজ্য। কানসাসের কোথাও কোথাও ছেচল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বরফ জমেছে। এরই মধ্যে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে শহরের বেশিরভাগ স্কুল ও সরকারি অফিস।
তুষারঝড়ের কারণে চিত্র বদলে গেছে রাজধানী ওয়াশিংটনের। বরফে ছেয়ে গেছে পুরো শহর, বন্ধ করা হয়েছে সমস্ত স্কুল। এদিকে গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যের দক্ষিণাঞ্চল জুড়ে দেখা দিয়েছে তীব্র শীতসহ তুষারপাত। ইয়র্কশায়ার কাউন্টি জুড়ে বন্ধ রয়েছে সব স্কুল, অন্যান্য অঞ্চলের সাথে পুরোপুরিভাবে বন্ধ যোগাযোগ ব্যবস্থা। এরই মধ্যে ইংল্যান্ড ও ওয়েলস জুড়ে বরফ গলে প্রায় তিনশোটি এলাকায় জারি করা হয়েছে বন্যা সতর্কতা। সাময়িকভাবে বন্ধ করা হয়েছে পর্যটন এলাকাগুলো। অপরদিকে ভারী তুষারের কারণে জার্মানিতে সোমবার রাত পর্যন্ত বাতিল করা হয়েছে কয়েকশো flight. Hasna Akter, D B C news desk.
D B C আন্তর্জাতিক সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।